إني كنت من الظالمين।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আমার সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। আজকে চমকপ্রদ একটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও দিনের স্বার্থে, ইসলামের মহব্বতে, কোরআনের মহব্বতে এটা প্রচার করে দিবেন, অন্যকে জানাবেন, ভিডিও শেয়ার করেন বা না করেন, এই কথাগুলো শুনে ভিডিওটা দেখে অন্যদের কাছে আপনারা এগুলো বলবেন, এতেই যথেষ্ট হবে। যে ভিডিওটা আমি আপনাদেরকে দিতে চাই, শুরুতে আপনি আপনার স্ক্রিনে ফলো করুন।
আচ্ছা, স্যার হচ্ছে কিছুক্ষণ পূর্বে আমাদের ডিন ছিলেন কলা অনুষদের। এখন থেকে স্যার যেহেতু ডিন নেই, তো স্যারের হচ্ছে ভবিষ্যৎ জীবনের শুভকামনার জন্য আমরা এখন কোরআন তেলাওয়াত করব।
أعوذ بالله من الشيطان الرجيم।
এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে যে কোনো একটা শ্রেণী শিক্ষক বা কোনো একটা অফিসের মধ্যে ছাত্ররা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছে, কি সেই মজলিস বা এখানেই বা কেন কোরআন তেলাওয়াত করছে, সেটা অবগতির জন্য আপনাদেরকে বলি। সেটা হলো, গত রমজানে ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটির চত্বরে, বটতলা মোড়ে, আরও কয়েকটা জায়গায়, বিভিন্ন বাংলাদেশের অনেক জায়গার মধ্যেই হয়েছে। তো ঢাকা ইউনিভার্সিটিতে সেখানে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয় নাই, ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে। যেই শিক্ষকদের পক্ষ থেকে বাধা দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ সেই শিক্ষকের ঘরে ঢুকে সেখানে কোরআন তেলাওয়াতও হয়েছে, তাকে পদত্যাগও করানো হয়েছে, তাকে বিদায়ও দেওয়া হয়েছে, তাকে মোনাজাতে শরিকও করা হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রথমে ধন্যবাদ দেই ওই সমস্ত ছাত্র ভাইদের যারা এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন, এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই এজন্যেই যে আপনারা সেই রমজান মাসে ইফতার মাহফিল না হতে দেওয়া, কোরআনকে অবমাননা করা, কোরআনই একটা মজলিসকে অবমাননা করা, এমনটা করা হয়েছে, এটা আপনাদের হৃদয়ের মধ্যে আপনারা গোপন করে রাখছেন। আজকে দিনের পরে যেরকম রাত, রাতের পরে যেরকম দিন, এরকম তো হবেই পৃথিবীতে। পৃথিবীর মধ্যে কেউ স্থায়ী না। তো যাই হোক, শেখ হাসিনার বিদায়ের পরে আপনাদের মাথায় যে এই জিনিসটা এখনও আছে, এজন্য আপনাদেরকে প্রাণ ভরে দিল থেকে আমি দোয়া করতেছি, আল্লাহ তাআলা আপনাদেরকে ভরপুর কামিয়াবি দান করুন। সকলে ভালো থাকুন। যারা এই মহৎ উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলেন, আল্লাহ তাআলা প্রত্যেককে জাযায়ে খায়ের দান করুক। আসসালামু আলাইকুম।